শুধু তারাবার দিন,
শুধু তারাবার দিন।
আজকে প্রাণের বদলে হলেও শুধতেই হবে মাতৃভূমির ঋণ।
আজকে প্রাণের বদলে হলেও শুধতেই হবে মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ।
স্বদেশ বিরোধী ঘৃণ্য ভূমিকা স্পষ্ট করেছে যারা, আজকে দেশের ধন সম্পদ নষ্ট করেছে যারা।
স্বদেশ বিরোধী ঘৃণ্য ভূমিকা স্পষ্ট করেছে যারা, আজকে দেশের ধন সম্পদ নষ্ট করেছে যারা।
জীবনের সব সব ঝুঁকি নিয়ে তাদের শক্তি শেষ করে দিয়ে,
জীবনের সব সব ঝুঁকি নিয়ে তাদের শক্তি শেষ করে দিয়ে, মানুষের যত জ্বালা জোড়াবার বাজাও বাজাও বীণ,
বাজাও বাজাও বীণ।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
বিজয়ের 50 পেরোলেও মুক্তি মেলেনি আজও, কমেনি শোষণ পীড়ন এখনো দমেনি শোষক রাজও।
হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও।
তুমি নতুন দিনের মুক্তি সেনানী, যুদ্ধের সাজে সাজো।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ।